নিত্যদিনের বিভিন্ন রকম রেসিপি নিয়ে চলে এসেছি আমি অমৃতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের রেসিপিটা কিন্তু একটি অসাধারণ রেসিপি। যারা কিন্তু সোয়াবিন খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা দেখলে একবার ট্রাই করলে অবশ্যই খাবে, এটা একদম শিওর। তো এই সোয়াবিনটাকে কিভাবে করব, তো সবার প্রথমে পালং শাকটাকে ভালো করে একটুখানি গরম জলে বয়েল করে তারপরে সেটাকে আমি ভালো করে ছেঁকে রেখে দিয়েছি। এই যে হচ্ছে পালং শাক। মশলাটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে গোটা জিরে, তার মধ্যে কিন্তু পেঁয়াজের বড় বড় বেশ গোটা গোটা টুকরো হাফ করে কেটে নিয়ে পেঁয়াজ, রসুন এবং আদা সবটাই একবারেই আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমি পেস্ট করব, তার আগে এই প্রসেসটা অন্তত দেখে নাও। তার মধ্যে কিন্তু 4টে 5টা প্রায় কাজু কিশমিশ অ্যাড করেছি। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, যেটা একদম তেলের মধ্যে পেঁয়াজগুলো ভালো করে লালচে করে ভেজে নেব। এখানে কিন্তু রসুন বেশ 4-5টার বেশি দিয়েছি, তারপর আদার টুকরো সমস্তটাই একবারে দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তার মধ্যে এবার আমি যেই পালং শাকটা রেখে দিয়েছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি জল দিয়ে ছড়িয়ে রেখেছিলাম তো সেভাবে জলটা নেই এর মধ্যে, তো এটা সহকারেই এবার একটুখানি কড়াইয়ে হালকাভাবে নেড়ে নেব। এটা এইভাবে এই একবার রান্না করলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগে এইভাবে খেতে। বাচ্চারা তো অনেক সময় শাক খেতে চায় না, তবে এই প্রসেসে করলে কিন্তু তারা সত্যি শাক খেতেও চাইবে আর সঙ্গে সঙ্গে বড়োদেরকেও এই জিনিস খুব ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু ভালো করে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এবার আমি এটাকে মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা ভালো পেস্ট তৈরি করব। এবারে দেখো এটা পেঁয়াজটা ভেজে নেওয়াতে না এই যে পেস্টটা হবে এটা টেস্টটা আরও দুগুণ হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি এই প্রসেসটা ফলো করেছি। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে এবার আমি সমস্ত সোয়াবিনটাকে ভালো করে জল ঝরিয়ে ভালো করে ভেজে নেব। একটু আধটু জল থাকে, আমি কিন্তু এই সোয়াবিনটা আগেই কিন্তু জলের সঙ্গে ভালো করে একটুখানি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝরিয়ে রেখেছিলাম, তাই সেভাবে জলটা নেই। সোয়াবিন কিন্তু ডাইরেক্ট এভাবে শুকনো দেবে না, একটুখানি টকবক করে জলে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ একটুখানি জল ঝরার কিছু রেখে সেটা জলটা ঝরে গেলে কিন্তু দেখবে পরে সোয়াবিনের মধ্যে কোনো জল থাকে না, সেক্ষেত্রে কিন্তু ভাজতে সুবিধা হয়। তারপরে দেখো তেলের মধ্যে সমস্ত সোয়াবিনটা দিয়ে নিয়েছি। এই সোয়াবিনটাকে এবার ভালো করে একটু ভেজে নিতে হবে, যার জন্য আমি এখানে সবটা একবারে দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে হালকাভাবে লালচে করে একটু ভেজে নেব, তাছাড়া কিন্তু এখন সেইভাবে কিছুই দেব না। দেখো প্রত্যেকটা প্রসেস কিন্তু এইভাবে করলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে আর দেখতেও খুব লোভনীয় লাগে। তো দেখো আমি এবার এটাকে ভালো করে নেড়ে নিই। নেড়ে নেওয়ার পরে এটা বেশ লালচে করে যখন সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে তারপরের পরের স্টেপ আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, সবার প্রথমে আমি একটা কথাই বলতে চাই, যারা রেগুলারলি আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। আর যারা মনে করছো যে এর পরের কোনো নেক্সট ভিডিওতে আমি তোমাদের চ্যানেলটাকে শো করব, তারা কিন্তু এই রেসিপির এই ভিডিওটাতে তোমরা কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু সেইগুলো শো করে দেবো, তোমাদের কোনো চ্যানেলের নাম বা তোমাদের চ্যানেলটাকে শো করে দেবো। তো দেখো সোয়াবিনটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি এটা তুলে নেব। বেশ লালচে করেই আমি একটু ভেজে নিয়েছি। সোয়াবিনটা ভাজা হলেই কিন্তু এটা খেতে ভালো লাগে, কাঁচাটা একদম অতটা ভালো লাগে না, তাই সবসময় লাল করেই একটু ভেজে নেবে। এবারে আমি একটা বাটির মধ্যে মশলা তৈরি করার জন্য 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ ভাজা মশলা এবং সামান্য একটু লঙ্কা এবং এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি। সামান্য জল দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব, যেটা এবার আমি এই পেস্টটা তৈরি করে নিলে কি হবে, আমি ডাইরেক্ট শুকনো যদি মশলাটা দিয়ে দিই সেক্ষেত্রে খেতে একটু বেশ স্বাদ লাগে। আর এভাবে একটু জল দিয়ে যদি পেস্টটা আগে থেকেই তৈরি করে থাকি তাহলে না মশলার মধ্যে সব কিছু ভালোভাবে মিশে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। তার জন্য একটু আগেই আমি মশলাটা এভাবে করে নিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে একটা গোটা লঙ্কা চিড়ে দিয়ে মাঝখানে যেটাকে একটু এপিট করে দিয়ে তার মধ্যে একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এবারে আমি এই মশলাটা দেব। তো পাঁচফোড়নটা লালচে হয়ে যাওয়ার পরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ দিয়ে ভাজতে থাকবো। তার মধ্যে কিন্তু পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আমি সব কিছুই অ্যাড করে দেবো। এবারে এটাকে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভাজতে থাকবো। যতক্ষণ না এটা ভালো করে ভাজা হচ্ছে মশলাটা ততক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়েই ভাজতে হবে। এবারে একটুখানি দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে পেস্টটা আমি দিয়ে দেবো, যেটা পালং শাকের সঙ্গে করে রেখেছি সেটা। এবারে আমি এটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে থেকে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এটার মধ্যে একটু সামান্য জল দিয়ে আমি এটা একটুখানি যতটা ছিল আমি জল দিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। মশলার সঙ্গে প্রপারভাবে একটু ভালো বেশ কিছুক্ষণ কিন্তু তোমাকে ভালো করে নেড়ে নিতে হবে, যতক্ষণ না এটা ভালো করে প্রপারভাবে হয়ে যাচ্ছে। আমি যেহেতু এটা ভালো করে ভেজে নিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু আমার আলাদা করে বেশিক্ষণ রাখতে হয়নি। তারপরে কিন্তু সোয়াবিনটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে দুটোকে ভালো করে মিশিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়িয়ে আমি আঁচটা একই রকম রাখবো। আঁচটা কিন্তু এই সময় কমালে হবে না, তার জন্য কিন্তু আঁচটাকে একই রকম রেখে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থেকেছি যতক্ষণ না এটা বেশ ভালো করে হচ্ছে। তো দেখো দেখতে কিন্তু একটু অন্যরকম লাগছে, খেতে কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর। আর এবারে বেশ কিছুক্ষণ এটা হবে, তার মধ্যে কিন্তু আমি একটুখানি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আবার একটুখানি দিয়েছিলাম। তো একটুখানি সামান্য দিয়েছিলাম যেহেতু এবার এটা ঝালটা খুব একটা বেশি হবে না, আবার খুব একটা কম হবে না। তো উপর দিয়ে এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি জল অ্যাড করেছিলাম। জলের পরিমাণটা এটা একটু কমই হবে, এটা একটু বেশ মাখো মাখো সোয়াবিনটা খেতে ভালো লাগবে। একটু বেশি ঝোল হলে কিন্তু সেক্ষেত্রে ভালো লাগবে না। তবে এটা রুটি দিয়েও ভালো লাগবে বা যে কোনো রকম লুচি, রুটি, ভাত সব কিছুর সঙ্গেই তোমরা ইজিলি এটা খেতে পারবে আর খুব ভালো লাগে খেতে। তো দেখো এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার জন্য আমি এটা ভালো করে যাতে হয়ে যায় ঢাকা দিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ থাকবে, তারপরেই কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এবারে তোমরা চাইলে একটুখানি গরম মশলা এর মধ্যে অ্যাড করতে পারো, সামান্য একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিতে পারো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম নতুনত্ব ভিডিও, এরকম নতুনত্ব রেসিপি তোমাদের সঙ্গে অনেক কিছুই আমি শেয়ার করব। আর এরকমভাবেই আমাকে সবাই ভালোবাসো। তোমাদেরকেও আমি বলি, সবার যারা যারা আমার নিউ চ্যানেলে যারা আমাকে কমেন্ট করো, যাদের নতুন তাদেরকেও যাতে সুন্দরভাবে তারা স্মুথলিভাবে এগিয়ে যেতে পারো সেটাই আমি সবসময় কামনা করি। দেখো এভাবেই কিন্তু সবাইকে এগিয়ে যেতে হবে, একে অপরের পাশে যদি না থাকো তাহলে কিন্তু কোনোদিনই হয় না, তাই না? তার জন্য কিন্তু সবাইকে সবার সাপোর্ট করাটাই অবশ্যই দরকার। দেখো এভাবে কিন্তু ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরেই কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলা উপর দিয়ে দিয়ে নিয়েছি। তো ফাইনাল দেখো, তো ফাইনালি কিন্তু পালং শাকের সঙ্গে সোয়াবিনের এই ইউনিক রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটু বাড়িতে ট্রাই করে দেখো, সত্যিই খেতে খুব লোভনীয়। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।